তোমার লেগে আমার গরুটা পানি পর্যন্ত খাইতে পারে না তুমি মিয়া ছিল না আমি গেছি গরুর পানি দিবা গরু মরছে লাভ কি আমি বড়ায় ফলটা কই পড়ছি থাম দিলে গেছে মেয়া চলেন কি করতেছ খেলতেছি তো আম্মা তো ডাকছে তোরা খেল আমি একটু আইতাছি হ্যাঁ আসসালামু আলাইকুম খালাম আম্মা তো নাই না মা মামা কেউ বাইতে নাই সবাই বাইরে গেছে আইতে দেরি হইব তুমি তো কইলা না খালাম মা ডাকছে মিথ্যা কইছি মহেন আরে উদয় মিছে কথা করতে কোনো মানে খেলাইতে আমি তো খেলাটা শেষ করাইতে পারতাম নাকি ওই দিন যে আমার মাথা ফাটেছিলেন ওইটা কিন্তু মায়ের কই নাই আমি কিন্তু কইতে চাই না বসেন আগে আগে বসেন তারপর বলতেছি মা আজকে বাইতে নাই এগুলো সব আমি রান্না করছি খাই তো চাকর বাকুরের মতো ভালো একটা খাবারও জোরে না পাতে আজকে আপনি খাইবেন আর আমি দেখব আমার আম্মার পর আসলে আমাদের। তো খাবার বেড়া দেন তুমি নি কেমন করে প্রতিদিন দিऊं বুঝছিস না প্রতিদিন এখন দিতে হবে না যখন সময় হবে আমি নিজে জানিয়ে নেব আপনি কি জানেন যে আমার বিয়ে ঠিক হইছে আর পাত্রপক্ষ কয়েক মধ্যে দেখতে আসবে জানি নবার লগে পাত্ররে আমি দেখতে গিয়েছিলাম সাববীর ভাই আমি আপনাকে ভালোবাসি মজা করো না তুই থেকে মজা না সাব্বির ভাই সত্যি আমি আপনার অনেক ভালোবাসি দেখেন সাব্বির ভাই আমি আপনাকে অনেকবার অনেক ভাবে বোঝানো ট্রাই করছি আমি আপনার ভালোবাসি কিন্তু আপনি বুঝেন নাই যাই হোক আম্মা যেই ছেলে আমার জন্য পছন্দ করছে ওই ছেলে আমার একদম পছন্দ না আমি বিয়ে করতে চাই না আপনি যদি রাজি থাকেন তাহলে আপনার ব্যাপারে আমি আম্মার সাথে কথা বলতে পারি কিন্তু কিন্তু কিছু না আপনি একদম ভয় পায় না আপনি শুধু একবার বলেন আপনি আমার ভালোবাসেন তাইলে আমি আমারে বইলা সব কিছু ম্যানেজ করে নেব। আপনার কেউ ভুল বুঝবে না আমি স্বপ্নও ভালোবাসি অনেক দিনের সম্পর্ক তোমারে এখন পর্যন্ত বলা হয় নাই কারণ বলার প্রয়োজন রোধ করবে আমার মনে হচ্ছে তোমার আমার সম্পর্ক টিচার স্টুডেন্টের এইসব আলোচনা তোমার সাথে না লোক চলবে স্বপ্ন তোমারে বলে নাই ওরেও আমি না করছি না দেখো তুমি অথবা আমার কথা না বিশ্বাস করতে পারো বিশ্বাস না হলে স্বপ্নের সাথে কথা বলে নিও